Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, পাঁচ বছরের বাচ্চার মুখে কতগুলি দাঁত থাকে? অপশান আছে দেখো কুড়িটি, আঠারোটি, পনেরোটি, বাইশটি। অর্থাৎ আমরা জানি বিভিন্ন বয়সে কিন্তু আমাদের মুখে বিভিন্ন জায়গায় দাঁত উঠে থাকে, মুখের বিভিন্ন জায়গায়, অর্থাৎ কখনো সাইডে, মাঝে, উপরে, যাই হোক, এবং একটি নির্দিষ্ট সময়ের পরে কিন্তু দাঁত ওঠা বা দাঁতের জন্ম নেওয়া বন্ধ হয়ে যায়। তাহলে একটি পাঁচ বছরের শিশু বা বাচ্চার মুখে কতগুলি দাঁত থাকে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কুড়িটি। অর্থাৎ একটি পাঁচ বছরের শিশু বা বাচ্চার মুখে কিন্তু কুড়িটি দাঁত থাকে। নেক্সট কী আছে দেখো, আজকের দু নম্বর প্রশ্ন বা জিকে, সবচেয়ে বেশি রেশমের শাড়ি কোথায় পাওয়া যায়? অপশান আছে দেখো বেনারস, মিরাট, লখনৌ, পাঞ্জাব। অর্থাৎ আমরা জানি ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বিভিন্ন জিনিসের জন্য বিখ্যাত, উৎপাদনের জন্য বিখ্যাত বা সেখানে বেশি পরিমাণে পাওয়া যায় এজন্যও বিখ্যাত। তাহলে এমন কি কোনো জায়গার নাম আমাদের জানা রয়েছে যে জায়গায় রেশমের শাড়ি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে মিরাট। অর্থাৎ ভারতের মিরাটে কিন্তু রেশমের শাড়ি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। নেক্সট কী আছে দেখো, আজকের তিন নম্বর প্রশ্ন বা জিকে, শ্যাম্পুর আবিষ্কার কোন দেশে হয়েছিল? অপশান আছে দেখো চীন, জার্মান, ভারত, আমেরিকা। অর্থাৎ আমরা জানি শ্যাম্পু কিন্তু আমরা চুলকে শাইনি বা স্টাইলিশ বা চুলকে ফ্রেশ করার জন্য ইউজ করে থাকি। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের শ্যাম্পু পাওয়া যায় যেগুলো বিভিন্ন কোম্পানির এবং তাদের প্রাইস বা দামও কিন্তু সে অনুযায়ী আলাদা আলাদা হয়ে থাকে। কিন্তু এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশে শ্যাম্পু সর্বপ্রথম আবিষ্কার হয়েছিল বা যে দেশ সর্বপ্রথম শ্যাম্পু আবিষ্কার করেছিল, সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
এখানে সঠিক অ্যান্সারটি হবে ভারত। অর্থাৎ শ্যাম্পুর আবিষ্কার কিন্তু ভারতেই হয়েছিল বা ভারত কিন্তু সর্বপ্রথম শ্যাম্পু আবিষ্কার করেছিল। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে ও ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের চার নম্বর প্রশ্ন বা জিকে, গৌতম বুদ্ধের ছেলের নাম কি ছিল? অপশান আছে দেখো ভগত, কৃষ্ণা, শ্যাম, রাহুল। অর্থাৎ আমরা জানি ইতিহাসে কিন্তু গৌতম গৌতম বুদ্ধ খুবই বিখ্যাত একজন ব্যক্তি, যিনি কিন্তু বুদ্ধ ধর্মের সম্পর্কে বিভিন্ন জায়গায় তার প্রচার চালিয়েছেন এবং সেই সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি। তাহলে সেই গৌতম বুদ্ধের ছেলের নাম কি ছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে রাহুল। অর্থাৎ গৌতম বুদ্ধের ছেলের নাম কিন্তু রাহুল ছিল বা রাহুল নামে ডাকা হয়। নেক্সট কি আছে আজকের পাঁচ নম্বর প্রশ্ন বা জিকে, কোন দেশে কালো রঙের আলু পাওয়া যায়? অপশান আছে দেখো আমেরিকা, জাপান, চীন, ভারত। অর্থাৎ আমরা জানি পটেটো বা আলু কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভেজিটেবলস বা সবজি, যেটি কিন্তু প্রায় সব সবজিতেই দেওয়া যেতে পারে এবং খেতেও খুব সুস্বাদু হয়। আলুর চিপস পাওয়া যায় এবং আলু ফ্রাই, বিভিন্ন ধরনের আলু সবজি বানিয়ে কিন্তু আমরা সবাই খেয়ে থাকি। তার মানে আলু একটি সুস্বাদু ভেজিটেবলস বা সবজি হিসাবে ব্যবহার করা হয়। তাহলে আলুর সেরকম কালারের আছে, বিভিন্ন কালারের, কিন্তু এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশে কালো রঙের আলু পাওয়া যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে আমেরিকা। অর্থাৎ আমেরিকাতে কিন্তু কালো রঙের আলু পাওয়া যায়। নেক্সট কি আছে? আজকের ছ নম্বর প্রশ্ন বা জিকে, ভারতে সর্বপ্রথম মেট্রো ট্রেন কোন শহরে চলেছিল? অপশান আছে দেখো লখনৌ, কলকাতা, নিউ দিল্লি, নয়ডা। অর্থাৎ আমরা জানি ট্রেন বা রেল কিন্তু একটি গুরুত্বপূর্ণ যাতায়াতের মাধ্যম হিসাবে ধরা হয় বা বলা যায়, কারণ খুব দূর রাস্তা বা অনেক দূর আমরা কম সময়ে কিন্তু ট্রেন বা রেলের মাধ্যমে যেতে পারি। এজন্য কিন্তু যাতায়াতের মাধ্যম হিসাবে ট্রেন বা রেল কিন্তু খুবই জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বটে। তাহলে ভারতে সর্বপ্রথম মেট্রো ট্রেন কোন শহরে চালু হয়েছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
এখানে সঠিক অ্যান্সারটি হবে কলকাতা। অর্থাৎ ভারতের কলকাতাতেই কিন্তু সর্বপ্রথম মেট্রো ট্রেন বা রেল চালু হয়েছিল। নেক্সট কি আছে দেখো, আজকের সাত নম্বর প্রশ্ন বা জিকে, হাওয়ামহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশান আছে দেখো জয়পুর, পাঞ্জাব, রাজস্থান, কোনোটিই নয়। অর্থাৎ আমরা জানি ভারতে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দর্শনীয় অনেক স্থান আছে এবং সেগুলো বিখ্যাতও খুবই। সেরকম যেমন তাজমহল ভারতে একটি খুব গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। তাহলে ভারতের এমনকি কোনো রাজ্যের নাম আমাদের জানা রয়েছে যে রাজ্যে হাওয়ামহল অবস্থিত? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তো বন্ধুরা, এই কোশ্চেনটি কিন্তু তোমাদের জন্য, এই কোশ্চেনটির অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.